আজ তোমাদের সাথে শেয়ার করব আমার বিয়ের অ্যালবামের ছবিগুলো। তো আমার কিন্তু দুটো অ্যালবাম, এই বাড়ির একটা আর ওই বাড়ির একটা। এটা ছিল আমার বাড়ির অ্যালবাম। তো এই অ্যালবামটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যা যা ছবি আছে ভাবলাম যে তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করি। অনেক দিন ধরেই ভাবছিলাম ছবিগুলো শেয়ার করব, তবে করা হয়েছিল না। আজ হঠাৎ করেই মনে পড়লো, তাই তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করতে বসে পড়লাম। প্রথমেই দেখাই, এটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট পেজ, যেখানে দুদিক থেকেই ছবিটা ভালোই বোঝা যাচ্ছে। আর এই সেম ছবিটাই কিন্তু একটা ওই যে পেজে করে দিয়েছে, তো এটা আলাদাভাবে খোলাই আছে, মানে ওর সাথে পেজটা মানে এই করা নেই, আটা নেই অ্যালবামের সাথে, তো এটা এমনিই আছে। এটা আমি পরে ফ্রেমে আরও করেও কিছু করতে পারবো, তার জন্য ওটা ওরকম আলাদা করেই দিয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা ছবি ভীষণ সুন্দর, মানে আমার খুব পছন্দের। এইগুলো, এটা হচ্ছে আমার বৃদ্ধির সাজ। তো সবাই তো বৃদ্ধিতে দেখেছি লাল সাদার মধ্যে পড়ে, তো আমি সাদা কালারেরটা নিইনি। আমার সাদা কালার ভীষণ পছন্দ, কিন্তু আমার মা সাদা কালারটা খুব একটা পছন্দ করে না, তার জন্য আমি আর আর লাল সাদা শাড়ি নিইনি। তার কারণ আমার রেড হোয়াইটের মধ্যে অনেক শাড়ি আছে, তো মা বলেছিল যে লাল সাদা নিতে হবে না, এরকম এক কালারের মধ্যেই নেওয়ার কথা। তো সব তো আমি আমার পছন্দ মতোই করেছি। আর মা যখন এইটা বারবার বলছিল যে লাল সাদা নিতে হয় না, ওটা দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু আমি আবার একটু সবার থেকে অন্যরকম, শুধু রেডের মধ্যেই শাড়িটা পরেছিলাম। বৃদ্ধির তো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ সব ছবি তো আর অ্যালবামে দেওয়া যায় না, কিছু কিছু ছবি যেগুলো আমার খুব পছন্দের সেগুলো বেছে বেছে দিয়েছি। আর এখানে হচ্ছে কি আমার এখন হলুদের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এটা হচ্ছে আমার ঠাম্মা। এর আগে অনেক ছবি তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, সবার সাথেই দেওয়া আছে একটা একটা করে যতটা পেরেছি। আর এই যে এখন যেগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ওপরের যে দুপাশে দুটো বাচ্চা ছেলে নিয়ে আছে, ওগুলো হচ্ছে আমার দিদি। একটা হচ্ছে আমার মেজ দিদি আর একজন হচ্ছে আমার বড় দিদি। আর এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে, আর এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে। সবাই ছবি তোলার জন্য ভীষণ বায়না করছিল, তাই সবার সবার ছবি একটা করে দিয়েছে। আর এই যে কোলে যাকে দেখছো, এটা হচ্ছে আমার হচ্ছে একটা স্টুডেন্ট, একে আমি পড়াতাম। তো ও ভীষণ কিউট, ওকে দেখলেই মনে হয় কোলে নিয়ে নিই। আর ও তো আমি যখন পড়াতে যেতাম আমার কোলেই থাকতো, তো আমার বিয়ের দিনে এসে কোলেই উঠেছিল। তো ওই ছবিটাও রেখেছি, সবারই ছবি একটা করে দেওয়ার চেষ্টা করেছি। আর আমার যে নিতকোণে দেখছো, ও হচ্ছে আমার কাকিমার মেয়ে, ওকেও আমি পড়া পড়াতাম। ও শুধু আমার বোন নয়, ও আমার হচ্ছে একটা স্টুডেন্টও। আর এই যে এখন আমার দুটো দিদির সাথে ছবি, আর নিচের ছবিটা এটাও আমার একটা দিদি হয়। তারপর এইদিকে যে ছবিগুলো, এগুলো হচ্ছে সবাই আমার বান্ধবী। আর বান্ধবীদের মধ্যে আর আর এক আর নিচে যে ছবিটা দেখছো ওটা হচ্ছে আমার মাসির মেয়ে। ও ওদের সাথে বান্ধবীদের যে ছবিটা ছিল ওই গ্রুপ ছবির মধ্যে ও চলে গেছিলো। তো এখানে সব ছবি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন রাস্তা দিয়ে এই যে আমাকে এখন স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছিল, এটা ছিল তখনকার ছবি। বিয়ে মানে বিয়ের দিনকে প্রচুর ছবি তুলেছি, কিন্তু গরমের মধ্যে ছবি তুলেছি, আরও যতটা তোলার কথা ছিল ততটা তুলতে পারিনি, কারণ এতটাই গরম পড়েছিল। তো ছবি খুব একটা ভালোভাবে যে তুলতে পেরেছি, আরও মানে যতটা তুললে ভালো হতো সেরকম তুলতে পারিনি। আর এখন হচ্ছে বিয়ের সাজে ছবি, সবাই ওখানে আশীর্বাদ করছিল, মা, আমার শ্বশুর মশাই, আমার ঠাকুমা, না দাদু সবাই। আর এটা হচ্ছে আমার বাবা, নান্নিমুখ হচ্ছিল তখনকার ছবি। আর এই যে ঠাকুর, এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর। আর তার নিচে যে ছবিটা দেখো সবাই দাঁড়িয়ে আছে, একটা গ্রুপ ছবি, ওগুলো হচ্ছে আমার বন্ধু মানে বান্ধবীরা। আর নিচে যে ছবিটা দেখালাম ওটা হচ্ছে আমার কাকা আর কাকিমা, মানে ওটা হচ্ছে আমার ভাইয়ের ভিক্ষে মা। আর ওই যে ভাইয়ের ভিক্ষে মা, তারই হচ্ছে মেয়ে হচ্ছে গিয়ে আমার কাছে পড়তো স্টুডেন্ট, মানে যে নিতকোনা হয়েছিল, হচ্ছে আমার কাকিমা বলি, ওটা কাকিমার মেয়ে। আর এখানে হচ্ছে ওপরে যে রেড কালারের শাড়ি পরে আছে বৌদি, ওটা একটা বৌদি আর দাদা। আর এটা হচ্ছে আমার মাসি, মাসির ছেলে। আর ইয়েলো কালারের শাড়িটা আমার বড় মামি, আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে। আর এই যে ছবিটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে আমার বড় দিদি জামাইবাবু, মানে বড় জামাইবাবু আর দিদির ছেলে। আর এটা হচ্ছে আমার ভাই, যে নীল কালারের পাঞ্জাবি পরে আছে। আর রেড কালারের যে পাঞ্জাবিটা পরে আছে ওটা হচ্ছে, ওটাও আমার ভাই, বড় মামার ছেলে। তার নিচেরটা ছিল আমার মেজো মামি আর মেজো মামির মেয়ে। আর এখানে হচ্ছে আমার ফটোশ্যুটের ছবি, মানে বিয়ের দিন যে ফটোশ্যুটগুলো করেছিলাম সেই ছবি। প্রত্যেকটা ছবি এত সুন্দর না, কোনটা ছেড়ে কোনটা রাখবো ভেবেই পাচ্ছিলাম না, কিন্তু সব ছবি তো আর অ্যালবামে দিতে পারবো না, তাই খুব পছন্দ করে করে কয়েকটা ছবি দিয়েছিলাম। তো আমাদের যেহেতু দু জায়গা থেকে ক্যামেরাম্যান ছিল, তাই মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে যে ক্যামেরাম্যানগুলো গিয়েছিল, মানে ফটোগ্রাফার দাদাগুলো, ওদের থেকেও কয়েকটা পছন্দের ছবি নিয়ে এই অ্যালবামেতে দিয়েছিলাম। তো এই দুটো ছবি হচ্ছে তার মধ্যেই পড়ে। আর এখানে হচ্ছে ওই যে ওড়না তুলে আছে যে ছবিটা না, এই ছবিটা তোলার সময় না সত্যিই একটা হাসির ব্যাপার ছিল। আমার এই ছবিটা তুলতে যে কতবার ওই দাদাগুলোকে খাটতে হয়েছে কি বলবো। আমার বান্ধবীরা তো ওড়নাগুলো ছুঁড়ে দিয়েই চলে যাচ্ছে, আর ফটোটা ওইভাবেই তুলতে হবে। আর আমি কিন্তু, আমাকে কিন্তু অনেক পোজ বলে বলে দিচ্ছিলো, সেইভাবেই ছবিগুলো তোলা। তারপর এখন বর চলে এসছে, আমার ঠাম্মা বরণ করে নিয়েছিল, এদিকে মিষ্টি খাওয়াচ্ছিল। আর এদিকে চলছে আমার বরের আশীর্বাদ পর্ব। আমার শ্বশুরবাড়ির লোকজন এসেই কিন্তু আমাকে আশীর্বাদ করে দিয়েছিল। আর আমাদের বিয়েটা, আমাদের বিয়েটা যেহেতু অনেকটা ডিস্টেন্স, মানে অনেকটা রাস্তা, সেই জন্য বিয়ের দিনেই আশীর্বাদ হয়েছিল, কিন্তু সব ওরা এসেই কিন্তু আমাকে আগে আশীর্বাদ করে দিয়েছিল। আর তারপর কিন্তু এখন আমার বাড়ির সবাই ওকে আশীর্বাদ করছিল। আর এদিকে হচ্ছে এখন বিয়ে করতে বসে গিয়েছে বরমশাই। তো আমার বাবা এখনও ও মানে যে যে রিচুয়ালগুলো থাকে সেগুলোই করছিল। তো এদিকে জানি না কি রিচুয়াল থাকে অনেক কিছু, তো ওকে ওখানে বসিয়ে অনেক ফটোশ্যুট এইসব কিছু হয়েছিল। তারপরেই হচ্ছে এখন বিয়ে, মানে মালা বদল, এই সব কিছু। তো মালা বদলের সময় তো ভীষণ হাসি আর ভয়ও ছিল একটা। আমাকে যে কত উঁচুতে তুলে দিয়েছিল তার কোনো ঠিক নেই, মানে বর বড় না বউ বড় যেটা হয় না, আমাকেই সব থেকে বেশি উঁচুতে তুলে দিয়েছিল। আর আমি তো ভয়ে মানে কি বলবো। তো যাই হোক, এখানে সেই ছবিগুলো। আর এখন তো বিয়ে করতে বসে গিয়েছি, তো বাবা এখন হাতে হাত দিয়ে সম্প্রদান করছে, সেই সব ছবি এখানে তোলা। আর প্রত্যেকটা ছবি কি সুন্দর, মানে নিজের ছবিকে নিজেই বারবার সুন্দর বলে ফেলছি। সত্যিই ছবিকে সুন্দর বলবো না বলো, সেটা আমার ছবি হোক কিংবা অন্য কারোরই ছবি হোক না কেন। তো এই যে বিয়েতে এত সুন্দর করে সেজেছিলাম, এই যে একটা রাতের সাজ, সাজটা কিন্তু উঠে গেছে কিন্তু ছবিটা তো থেকে গেছে, তাই না? ওই জন্য অ্যালবাম করার কিন্তু একটা সুবিধা আছে, ছবিগুলো আমি পরে কত সুন্দর দেখতে পাচ্ছি। অনেকেই আছে যারা অ্যালবাম করে না বা করতে পারে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা একটু কষ্ট করে করে তারা কিন্তু এগুলো পরে দেখতেও পারে। যেমন আমার এটা ভীষণ ভালো লাগে যে আমি কষ্ট করে করেছিলাম ঠিকই অ্যালবামটা, কিন্তু মানে করেছিলাম বলতে এই যে ছবিগুলো করেছিলাম তার জন্য ছবি ভিডিও এগুলো ইচ্ছা হলে দেখতে পারি, তোমাদের সাথেও তুলে ধরতে পারলাম আমার কাছে ছবিগুলো ছিল বলে। আর এখন এই যে সিঁদুরদান হয়ে গিয়েছে, এগুলো সব সিঁদুরদানের ছবি। আর আমার বরের কিন্তু হলদির কোনো ছবি আর এখানে নেই, কারণ প্রথমেই বললাম যে দুটো অ্যালবাম। তো আমার এখানে মানে শ্বশুরবাড়ির যে অ্যালবামটা, সেই অ্যালবামটা আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওতে তোমাদের সাথে এই ছবিগুলোই শেয়ার করলাম। আর বিয়ের পর শেষে কিন্তু কিছু কাপেল ছবি এইভাবে তুলে দিয়েছিল। তো তখন অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আর গরমকালে না শেষের দিকে আর একদম ভালো লাগছিল না। আর আমার বিয়ের দিন কিন্তু মনে হয় সব থেকেই মনে হয় বেশি গরমটা পড়েছিল। আর এদিকে কিন্তু এখন বিয়ের পরদিন মানে বিদায়ের ছবি কিছু রয়েছে এখানে। তো প্রত্যেকটা ছবি অ্যালবামে কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর নেক্সট পার্টে কিন্তু তোমাদের সাথে ওই অ্যালবামের ছবিটা শেয়ার করব। তো চলো কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে। অ্যালবামের প্রত্যেকটা ছবি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর এখানেই কিন্তু শেষ হলো অ্যালবামের প্রত্যেকটা ছবি।